আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতো স্থিতিশীল, বর্তমান অবস্থা বজায় থাকলে আরো উন্নতি সম্ভব। আপাতত এভার কেয়ারই চলবে চিকিৎসা।
চিকিৎসক, নার্স এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা তাদের সহযোগিতা অব্যাহত রেখেছেন।
দ্বিতীয় পর্যায়ের একশো প্রার্থীর সাথে আজ বিএনপির মতবিনিময়, দেয়া হবে নির্বাচনী দিক নির্দেশনা। যুগপৎ আন্দোলনের সঙ্গীদের সাথে আসন সমঝোতার আভাস। ওসমান হাদিকে গুলি করে বারো ঘন্টায় দেশ ছাড়ে আততায়ীরা। হামলার সকালেও হেমায়েতপুরে চলে পরিকল্পনা।
লোকটা এখানে ছিল, এখানে এসে হচ্ছে ও বাইক সহ ঢুকছে।
মেবি একটা নেম প্লেট বা কোনো একটা কিছু পাইছিল, কারণ বেশ ভিড় ছিল এ কয়দিন।
নামা দিয়ে ওরা মাস্ক কিনছে, মাস্ক পিনতে পর সিএনজি ঘুরে গেছে গা, বলে এহেন নামছে ওই সামনে।
জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় ওবায়দুল কাদের সহ সাত জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল, গ্রেফতারি পরোয়ানা জারি। কোনো ব্যাংক ভালোভাবে না চললে হস্তক্ষেপের হুঁশিয়ারি গভর্নরের। বিশ কোটি টাকার বেশি ঋণ নেওয়া হলে তদন্ত করবে কেন্দ্রীয় ব্যাংক।
বলতে পারবো না যে নিচের লেভেলে সবাই সাধু, উপরের লেভেলে সবাই খারাপ। আমি এখানে কালেকটিভ পানিশমেন্টের দিকেই।
বিহারে মুসলিম নারীর নিকাব খুলে দেওয়ার ঘটনায় ভারত জুড়ে বিক্ষোভ। বিতর্কিত কাণ্ডের জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নিন্দা।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই স্থিতিশীল বলে জানিয়েছেন চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন। দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে তিনি বলেছেন, ঠিকমতো চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া। এই অবস্থা বজায় থাকলে আরও উন্নতি সম্ভব। তবে মেডিকেল বোর্ডের নতুন কোনো সিদ্ধান্ত হয়নি। আপাতত এভারকেয়ার হাসপাতালেই চিকিৎসা চলবে বলে জানান বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা পূর্বে যে অবস্থায় ছিল, অর্থাৎ যেভাবে আমি কয়েকদিন আগেও আপনাদেরকে বলেছিলাম যে ওনার চিকিৎসা, যে চিকিৎসা মেডিকেল বোর্ড চিকিৎসকদের পরামর্শ মোতাবেক যে চিকিৎসা ওনাকে দেওয়া হচ্ছে, সেই চিকিৎসা উনি ঠিকমতো গ্রহণ করতে পারছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি মনোনীত একশো প্রার্থীর সাথে আজও মতবিনিময় করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের জ্যেষ্ঠ নেতারা। গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সকাল থেকেই আসতে শুরু করেন প্রার্থীরা। দুপুরের পর তাদের সাথে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মূলত নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের বিভিন্ন দিক নির্দেশনা দেয়াই এই আয়োজনের লক্ষ্য। তিন দিনব্যাপী অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিন। বুধবার রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের একশো সাত জন প্রার্থীর সাথে ভার্চুয়ালি সভা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিতের আহ্বান জানান তিনি।
যুগপৎ আন্দোলনের সঙ্গীদের সাথে নির্বাচনী জোটের পরিবর্তে কিছু আসনে সমঝোতা করতে যাচ্ছে বিএনপি। এতে অন্তত দেড় ডজন আসনে থাকছে না ধানের শীষের প্রার্থী। চলতি সপ্তাহে সমমনাদের সাথে আলোচনা শেষে শিগগিরই এ সংক্রান্ত ঘোষণা আসবে। যুগপৎ শরিকরা বিএনপির সাথে যোগ্যতার ভিত্তিতে মর্যাদাপূর্ণ সম্পর্ক চান। আর লিয়াজো কমিটির সদস্যরা এ বিষয়ে কথা না বললেও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জানিয়েছেন, জয়ী হওয়ার মতো প্রার্থী থাকলে।
বাজার এক, সালাউদ্দিন আহমেদ।
আলোচনা না করে প্রার্থী ঘোষণা করায় সাম্প্রতিক সময় বিএনপির সাথে টানাপোড়েন চলছে দীর্ঘদিনের মিত্রদের। সে আগুনে আরও ঘি ঢালে দ্বিতীয় ধাপে ছত্রিশ আসনে ধানের শীষের প্রার্থী ঘোষণা। সেই তালিকায় অন্তত আটটি আসনের দাবিদার ছিলেন ছোট দলের বড় নেতারা। এতে ক্ষুব্ধ ও হতাশ হয়ে কেউ কেউ বিএনপি সঙ্গত্যাগের ঘোষণা দিয়ে বসেন।
বিএনপির সাথে রাজনৈতিক সম্পর্ক আমরা ছিন্ন করেছি।
ওসমান হাদিকে গুলি করার মাত্র বারো ঘন্টার মধ্যেই দেশ ছেড়ে পালায় আততায়ী ও তার সহযোগী। সিসিটিভি ফুটেজ অনুসারে কোন পথে ক্রাইম স্পট থেকে সীমান্ত দিয়ে পালিয়েছে ফয়সাল আলমগীর। এবার যমুনার অনুসন্ধানে বেরিয়ে এসেছে গুলি করার পর রাজধানীতে আততায়ীদের শেষ কয়েক ঘন্টার গতিবিধি। এর আগে ঘটনার দিন ভোর সাড়ে পাঁচটা থেকে প্রায় সকাল নয়টা পর্যন্ত হেমায়েতপুরের কাছে এক রিসোর্টে পরিকল্পনা চলে।
রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোড থেকে আমিন বাজার, এরপর ময়মনসিংহ হালুয়াঘাট হয়ে ভুটিয়াপাড়া দিয়ে দেশের বাইরে। এখন প্রশ্ন, কিভাবে কাদের সহযোগিতায় পালিয়ে যেতে পারল তারা? শরীফ ওসমান হাদিকে গুলি করার মাত্র এক ঘন্টার মধ্যে তারা পৌঁছে যায় ঠিক এই জায়গাটায়, যেটাকে বলা হয় জাদুঘর ঢাল, এবং এখানে এসে তারা সাহায্য নেয় তাদের একজন সাহায্যকারীর, যিনি এখান থেকে সিএনজি নেন, অর্থাৎ এই টেম্পো স্ট্যান্ড থেকে সিএনজি নেন এবং পরবর্তীতে তারা বের হয়ে যান ঢাকার বাইরে। ঠিক কোন পথে বের হয়ে গেছে আততায়ীরা, কোন পথে তারা ছাড়ল ঢাকা?
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, বাহাউদ্দিন নাসিম, মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগ ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সাত জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। অন্যান্য আসামিরা হলেন যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, সম্পাদক শেখ ওয়ালি হাসান ইনান। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। তাদের বিরুদ্ধে জুলাই আগস্টের আন্দোলন দমন, হত্যাযজ্ঞ সহ একাধিক অভিযোগ আনা হয়েছে। ওবায়দুল কাদেরের উস্কানি এবং নির্দেশনায় শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা দমন নিপীড়ন চালায় বলেও অভিযোগ আনা হয়। শুধু মালিকরা এককভাবে কোনো ব্যাংক ধ্বংস করতে পারে না, কর্মকর্তারাও দায়ী বলে মনে করেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur. বলেন, টেকসই ও জবাবদিহিমূলক আর্থিক খাতের জন্য বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন দরকার। প্রয়োজনে আন্দোলনের মাধ্যমে দাবি তুলে ধরতে হবে। সকালে রাজধানীর পুরানা পল্টনে অর্থনৈতিক সাংবাদিকদের সংগঠন ইআরএফ আয়োজিত ব্যাংক খাতের সংস্কার চ্যালেঞ্জ ও উত্তরণ বিষয়ক সেমিনারে এমন মন্তব্য করে তিনি জানিয়েছেন, বিশ কোটি টাকার বেশি ঋণের ক্ষেত্রে তদন্ত করবে বাংলাদেশ ব্যাংক, আর ব্যত্যয় হলে শাস্তি দেওয়া হবে। কোনো ব্যাংক ভালোভাবে না চললে সেখানে হস্তক্ষেপ করা হবে। গভর্নর বলেন, একীভূত হওয়া পাঁচটি ব্যাংকের গ্রাহকদের দুই লাখ টাকা পর্যন্ত দেওয়া হবে। এক্ষেত্রে আলাদা একটি হিসাব খোলার প্রস্তুতিও গ্রহণ করা হয়েছে। তার মতে, সামগ্রিক অর্থনীতি এখন স্থিতিশীল আছে। আইএমএফ এর ঋণ ছাড়াই বছর শেষে বৈদেশিক মুদ্রার মজুদ দাঁড়াতে পারে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। বক্তারা বলেন, নির্বাচনী ইশতেহারে আর্থিক খাত সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি তুলে ধরা উচিত।
ব্রাঞ্চের সংশ্লিষ্টতা ছাড়া কিন্তু কোনো লোনই হেড অফিস থেকে অ্যাপ্রুভ হয় না। কাজেই একটা বিনা সুতোর মালা কিন্তু সেখানে আছে। কাজে আমি বলতে পারবো না যে নিচের লেভেলে সবাই সাধু, উপরের লেভেলে সবাই খারাপ। না, উপরের লেভেলে খারাপ হতেই হবে, কিন্তু নিচের লেভেলেও খারাপ আছে। আমাদেরকে, আমি এখানে কালেকটিভ পানিশমেন্টের দিকেই যাচ্ছি।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের টান মেরে মুসলিম নারীর নিকাব খুলে ফেলার ঘটনায় ভারতে ক্ষোভ বাড়ছে। বিতর্কিত এই কাণ্ডের পরও ক্ষমা না চাওয়ায় বিক্ষোভ হয়েছে দেশটির বিভিন্ন স্থানে। এমনকি উত্তরপ্রদেশে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন সমাজবাদী পার্টির এক নেত্রী। নারীর মর্যাদার উপর আঘাত হানার অভিযোগে তীব্র নিন্দা জানিয়েছে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের পদত্যাগের দাবিতেই বিক্ষোভ। অংশ নিয়েছে ভারতের অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের নেতাকর্মীরা। পাটনায় নতুন চিকিৎসকদের নিয়োগপত্র বিতরণের সময় এক মুসলিম নারী চিকিৎসকের নিকাব টেনে খুলে ফেলার ঘটনায় নীতিশ কুমার এখনও ক্ষমা না চাওয়ায় ক্ষুব্ধ তারা।
आजकल नीतीश परसों के दिन नीतीश कुमार ने जाहिर मंच से एक मुस्लिम महिला का हिजाब खींचा है जाहिर मंच से।
তার বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি জানাই। তার লজ্জা হওয়া উচিত। মুখ্যমন্ত্রীর পদ থেকে তাকে পদত্যাগ করতে হবে, নইলে সরকারের উচিত পদ থেকে তাকে সরিয়ে দেওয়া।
उसके विरोध में आज एम I am महिला संगठन यहाँ पे खड़ी है।
মুসলিম নারীরা ছাড়াও নীতিশ কুমারের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছে নানা ধর্ম ও বর্ণের মানুষ। উত্তরপ্রদেশে নীতিশ কুমারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন সমাজবাদী পার্টির নেতা সুমাইয়া রানা।
हिजाबी महिला का ऐसे करके उसको नीचे किया, जबकि वो चेहरा ढके हुए।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তাকে একজন নারীর হিজাব টেনে নামাতে দেখা গেছে।
अगर वो चेहरा ढक के आएगी तो उसका मतलब ये कि वो चेहरा ढकना चाहती थी और ढकती होगी। उसको इस तरह किसी पुरुष द्वारा बिल्कुल सार्वजनिक तौर पे उसको नीचे करना एक महिला की के साथ।
সাংবিধানিক পদে অধিষ্ঠিত একজন ব্যক্তির এই আচরণের অর্থ হল তিনি তার অন্যান্য কর্মীদের একই ধরনের।